প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্কুল কলেজ মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ সাধারণত আপনারা অনেকে জেনে থাকেন যে সাধারণত যে স্কুল কলেজে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কমিটির মাধ্যমে হয়ে থাকে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকাগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত অনেক শিক্ষক নেবে, অনেক আর কি অফিস সহায়ক নেবে, দপ্তরি নেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আরও কিছু পদ রয়েছে, অর্থাৎ প্রধান শিক্ষক নেবে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পূর্ণ আপডেটগুলো জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ আপনাদের নিজ এলাকাতে নিজ প্রতিষ্ঠানে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত যারা নিবন্ধনধারী রয়েছেন তাদেরকে কোনো আবেদন করতে হবে না, শুধুমাত্র সরাসরি কমিটির মাধ্যমে আপনি এই শিক্ষক পদে আবেদন নিতে আর কি চাকরিটা পেতে পারবেন। তো সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হলিল্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 29 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রভাষক ও তিনটি বিষয় নেবে তিনজন, তারপর সহকারী অধ্যাপক নেবে হচ্ছে একজন, সহকারী অধ্যাপক প্রতিটি বিষয়ে একজন নেবে, সহকারী সহযোগী অধ্যাপক চুক্তিভিত্তিক নেবে হচ্ছে আর কি প্রয়োজনীয় আর কি সংখ্যক। তো দেখতে পাচ্ছেন এখানে সব তথ্যগুলো দেওয়া রয়েছে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে যে নিয়মাবলী অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি, আর এটা আবেদনের শেষ সময় হচ্ছে 18 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। আবেদনের শর্তাবলী অন্যান্য তথ্য হলিল্যান্ড কলেজের .com পাওয়া যাবে। তো তারপর আমরা পরবর্তী আর কি দেখতে পাচ্ছেন এখানে Ispahani public school and college চট্টগ্রামে চাকরির সুযোগ দিয়েছে। দেখতে পাচ্ছেন এটা 14 আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ পরীক্ষার তারিখ, সময় নোটিশ বোর্ডে অর্থাৎ যে ওয়েবসাইট দেওয়া রয়েছে ওয়েবসাইটে জানতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আর কি উপাধ্যক্ষ স্কুল শাখা নেবে একজন, তারা প্রভাষক নেবে বাংলা ইংরেজি একজন করে, তারা সহকারী শিক্ষক নেবে হচ্ছে বাংলা ইংরেজি। তারপর দেখতে পাচ্ছেন এখানে গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান। তারপর দেখতে পাচ্ছেন প্রশিক্ষক কাম স্টোর কিপার নেবে একজন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে যে ইউসুফ আলী হাই স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক নেবে একজন, তারা গণিত নেবে একজন, পৌরনীতি সুশাসন নেবে একজন, গণিত নেবে দুইজন, সহকারী শিক্ষক ইংরেজি নেবে একজন, তারপর নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, তারা ইংরেজি নেবে একজন, তারা অর্থনীতি নেবে একজন, সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা দুইজন। তারপর আবেদনের শেষ সময় 23শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো আপনারা এই সার্কুলারটি দেখে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আরও ভালোভাবে জেনে আবেদন করবেন। আর এখানে প্রয়োজনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন, অর্থাৎ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দাসপাড়া ডিগ্রি কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, 500 টাকার ব্যাংক ড্রাফট অথবা কলেজের রসিদ সহ বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। 10ই আগস্ট প্রকাশিত করছে, অর্থাৎ 10ই আগস্ট থেকে 15 দিনের মধ্যে, অর্থাৎ 25শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আপনারা এগুলো দেখে তারপর আবেদন করবেন। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন জিরাইল আজিজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে একজন অধ্যক্ষ, একজন উপাধ্যক্ষ, একজন ইবতেদায়ী প্রধান নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সভাপতি, তো আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে একজন একজন করে নেবে, তো এগুলো আপনারা দেখে নেবেন, কারণ অনেকগুলো সার্কুলার রয়েছে, যদি আমি আপনাদেরকে পড়ে বুঝাইতে যাই অনেক সময় লাগবে। তারপর দেখতে পাচ্ছেন আবাসপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি 15 দিনের মধ্যে আবেদন করতে হবে, আর 14 দিন সময় রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সভাপতির, তো আপনারা যোগাযোগ করতে পারেন, অর্থাৎ এই নিয়োগে 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। একজন ইবতেদায়ী প্রধান, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন, নৈশ প্রহরী নেবে একজন, নিরাপত্তা কর্মী নেবে একজন, আয়া নেবে একজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে আপনারা এটাতে আর কি যোগাযোগ করবেন। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সহকারী শিক্ষক বাংলা নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা সার্কুলার, অর্থাৎ 3/8/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো এটার জন্য আবেদনের ক্ষেত্রে আর কি 15 দিনের মধ্যে আবেদন করতে হবে, আর মাত্র মনে হয় 4 দিন আছে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী যে জুনিয়র অফিসার পদে আর কি নিয়োগ দেবে পূবালী ব্যাংক, অর্থাৎ জুনিয়র অফিসার পদে। তো দেখতে পাচ্ছেন এখানে ন্যূনতম 2 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, আইনজীবী হিসাবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে, পদের সংখ্যা 20টি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে জিপিএ 5-এর মধ্যে 4 থাকতে হবে, আর 3-র মধ্যে 4-এর মধ্যে 3 থাকতে হবে। তো এখানে আপনারা এগুলো দেখে নেবেন, দেখে আবেদন করবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি যেহেতু একসাথে, সেগুলো আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার আমরা চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে সার্কুলারগুলো, তো এগুলো আপনারা দেখে নেবেন। সাধারণত এখানে অনেক সার্কুলার প্রকাশিত হয়েছে, যদি আমি বলতে যাই আপনাদের অনেক সময় লাগবে, সেহেতু আপনাদেরকে শর্টকাটভাবে দেখিয়ে দিচ্ছি। আপনাদের নিজস্ব স্থানীয় যদি হয়ে থাকে তাহলে আপনারা দেখে আর কি বুঝতে পারবেন আসলে আপনার স্থানীয় কিনা। তো স্থানীয় হলে আর কি আপনি বাসাতে থেকে চাকরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সকল নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আবেদনের শেষ সময় এটা 20শে আগস্ট। তো দেখতে পাচ্ছেন এখানে এটা সার্কুলার অর্থাৎ পেপার কাটিং। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব, অর্থাৎ প্রধান শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া চলছে, অর্থাৎ প্রধান শিক্ষকের যে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ প্রাইমারি স্কুলের, সেটা আর কি কবে প্রকাশিত হবে সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তারপর দেখতে পাচ্ছেন গ্রন্থাগার অধিদপ্তরের 6 বছরের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, পদ হচ্ছে 33 জন। তো দেখতে পাচ্ছেন গ্রন্থাগার অধিদপ্তরের। তো যারা আবেদন করবেন এইগুলো দেখে সুন্দরভাবে তারপর আবেদন করবেন। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। তো দেখতে পাচ্ছেন উপাধ্যক্ষ নিয়োগ দিবে শঙ্কুচাইল ডিগ্রি কলেজে 5ই আগস্ট প্রকাশিত করে 24শে আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আপনারা এই সার্কুলারটা অবশ্যই দেখে নেবেন, দেখে তারপর আবেদন করবেন। তো তারপরে এখানে আরও যে সার্কুলারগুলো রয়েছে, তো এই সার্কুলারগুলো সাধারণত এই সকল সার্কুলারগুলোই আর কি প্রকাশিত হয়েছে স্কুল কলেজের। তো আপনারা অবশ্যই এগুলো দেখে বুঝে তারপরে আবেদন করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অর্থাৎ আজকের এই ভিডিওটিতে অর্থাৎ স্কুল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো প্রকাশিত হয়েছে সেগুলো। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।